ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি তিনি আর নেই, এই কথাটা বিশ্বাস করতে পারছেন না, মেনে নিতে পারছেন না ইরানি জনগণ। গত রোববার উনিশ মে আজারবাইজানের সীমান্তের কাছে দুটি বাঁধ ও উদ্বোধন করেছেন প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। এরপর হেলিকপ্টারে ইরানের উত্তর পশ্চিমে তাবরিজ শহরের দিকে যাচ্ছিলেন এই প্রেসিডেন্ট। সঙ্গে ছিলেন পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ান ছাড়াও আরও ছিলেন ধর্মীয় নেতার কামেনি প্রতিনিধি ও তাবরিজের ইমাম সৈয়দ মোহাম্মদ আল হাশেম। ওনার এই অকাল মৃত্যুকে মেনে নিতে পারছে না অসংখ্য বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং গুণগ্রাহীরা। ইব্রাহিম রাইসি তিনি যে কারণে এতটাই জনপ্রিয় আপনারা জানলে অবাক হবেন। বিভিন্ন প্রদেশের নানা প্রজেক্টর কাজের অগ্রগতি দেখার জন্য ইব্রাহিম রাইসি এত ঘন ঘন সারা দেশে চষে বেড়াতেন যে দূর দূরান্তের ইরানি জনগণ ওনার মৃত্যুর তথ্যটি পাওয়ার পরও অনেকেই বলাবলি করছেন যে মনে হয় তিনি এই তো সেদিন আমাদের প্রদেশ সফর করতে এসেছিলেন। ইরানি জনগণ যে কারণে তাদের প্রেসিডেন্টের মৃত্যু মেনে নিতে পারছেন না তা হচ্ছে তারা বহুবার এই প্রেসিডেন্টকে খুব কাছ থেকেই দেখেছেন এবং তার সঙ্গে হাতও মিলিয়েছেন। এই তো সেদিন পাকিস্তান ও সফর করেছেন এই প্রেসিডেন্ট। তাছাড়াও কোভিড নাইন্টিনে করোনা মহামারীর কঠিন দিনগুলোতে ইব্রাহিম রাইসি বিভিন্ন হাসপাতাল এবং ক্লিনিকগুলো এত বেশি পরিদর্শন করেছেন যে ইরানের সকল জনগণের কাছে মনে হচ্ছে তারা সবাই কাছ থেকেই প্রেসিডেন্ট রাইসিকে দেখছেন। স্বাভাবিকভাবেই এমন একজন প্রেসিডেন্টকে হারানোর বেদনা সহজে মেনে নেওয়া যায় না। ইব্রাহিম রাইসি তিনি ছিলেন একজন জনপ্রিয় নেতা। তিনি কাউকে কটাক্ষ করে কথা বলতেন না, কারোর সঙ্গে বাদানুবাদেও জড়াতেন না। রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়েল করতে তাকে কোনো কর্মসূচি নিতে দেখাও যায়নি। কোনো কারণে তিনি জনগণকে উদ্বিগ্ন হতে দেননি। বিতর্কের ঊর্ধ্বে থাকা এমন একজন মুত্তাকি নেতারই জনপ্রিয়তার শীর্ষে থাকার কথা এবং হয়েছেও তাই। ইব্রাহিম রাইসির এই মৃত্যুকে মেনে নিতে পারছে না বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, অসংখ্য গুণগ্রাহী। দুই হাজার সতেরো সালে প্রথমবারের মতো প্রেসিডেন্ট নির্বাচনে অংশগ্রহণ নিলেও জয়ী হতে পারেননি। এর আগে তিনি যখন ইমাম রেজা আলাইহি আসসালামের মাজার ট্রাস্টের প্রধান ছিলেন তখন তিনি জনগণের মাঝে আধ্যাত্মিকতার প্রতি আকর্ষণ তৈরি করতে সক্ষম হয়েছিল।
উনিশশো সতেরো সালের প্রেসিডেন্ট নির্বাচনে অংশগ্রহণ করে পরাজিত হওয়া সত্ত্বেও তিনি জনগণের মাঝে ধর্মীয় মূল্যবোধ ও ধার্মিকতার প্রসার ঘটাতে সক্ষম হয়েছিলেন। উনিশশো সতেরো সালে তাকে বিচার বিভাগের প্রধান হিসেবে নিয়োগ দেওয়ার পর সেখানেও তিনি জনগণকে আধ্যাত্মিকতার প্রতি আকৃষ্ট করতে সক্ষম হন। তারপর উনিশশো একুশ সালের প্রেসিডেন্ট নির্বাচনে জয়লাভ করার পর এই কাজ তিনি আরও স্বাচ্ছন্দ্য সম্পন্নভাবে করেন। একজন মানুষের অন্তরে সত্যিকার অর্থে ক্ষুধাভীতি থাকলেই কেবল তিনটি আলাদা আলাদা দায়িত্ব পালনের সময় জনগণকে ধর্ম পালনের দিকে আহ্বান করার কাজটি তিনি সুচারুভাবে সম্পন্ন করেছিলেন।